বিপুল তরঙ্গরে সব গগন উদ্বেলিয়া মগন করে অতীত অনাগত।
আলোকে উজ্জ্বল জীবন চঞ্চল একই আনন্দ তরঙ্গ।
বিপুল তরঙ্গরে।
এই বিপুল তরঙ্গের মধ্যেই নিজের ক্ষুদ্র অস্তিত্বকে জানান দিতে চলে এলাম ভেড়াঘাট থেকে প্রায় এক দেড় কিলোমিটারের মধ্যেই ধোঁয়াধার ওয়াটারফলসে। সারা ভারতবর্ষে যে কটা নামজাদা ওয়াটারফলস আছে তাদের মধ্যে এটার অবস্থান প্রথম সারিতে।
ধোঁয়ার আধার, সেজন্যই বোধহয় ধোঁয়াধার। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঠিক ধোঁয়াধার ফলসের সামনে।
মধ্যপ্রদেশের জবলপুরে এসে এই ধোঁয়াধার ওয়াটারফলসে আমার ভ্রমণ অভিজ্ঞতা তো আপনাদের শোনাবই, আর আপনারাই বা কীভাবে এখানে আসতে পারবেন, এখানে এলে কোথায় থাকা যায় তার সমস্ত হাল হকিকত নিয়ে আসছি আপনাদের সামনে। এছাড়াও এই ধোঁয়াধার ওয়াটারফলসের ঢিল ছোড়া দূরত্বে রয়েছে প্রায় চোদ্দশো বছর আগে কালচুরি রাজবংশ দ্বারা প্রতিষ্ঠিত তদানীন্তন ভারতের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় চৌষট্টি যোগিনী মন্দিরে।
ধোঁয়াধার জলপ্রপাত কিংবা ভেদঘাটে আসলে অবশ্যই দর্শন করে নেবেন এই চৌষট্টি jogini temple। আমার মনে হয় অনেক পর্যটক কিন্তু এটা দর্শন করতে ভুলে যান, সেই জন্য আমি এখানে এলাম এবং আপনাদের এই মর্মে সূচিত করলাম।
জবলপুর থেকে পঁচিশ কিলোমিটারের মধ্যে রয়েছে তিনটে মনোরম জায়গা, ধোঁয়াধার ফলস, চৌষট্টি যোগিনীর মন্দির এবং marbel rocks. একবেলার মধ্যেই আপনি কিন্তু এই জায়গাগুলো দেখে নিতে পারেন এবং এই জায়গাগুলো খুবই কাছাকাছির মধ্যেই অবস্থিত। এই পর্বে আমি আপনাদের প্রথমেই নিয়ে যাব ধোঁয়াধার ফলসে। ধোঁয়াধার ওয়াটারফলস আপনি দু রকমভাবে দেখতে পারেন, হেঁটে অথবা রোপওয়েতে করে জলপ্রপাতের ওপর দিয়ে। আমি দুটোই আপনাদের দেখাবো। প্রথমটা অবশ্য রোপওয়েতে।
ধোঁয়াধার ফলস, ধোঁয়াধার ফলসে আসলে অবশ্যই রোপওয়েটা ট্রাই করবেন। আমি এখন সে দাঁড়িয়ে রয়েছি রোপওয়ে, একশো পঁয়তাল্লিশ টাকা করে টিকিট, অনলাইন কিংবা ক্যাশে দুরকমভাবে কিন্তু এটা অ্যাভেলেবল। পাহাড়ের ওপারটায় যাবে, সামনে দিয়ে দেখা যাবে ধোঁয়াধার ফলস, ভিডিও করতে পারবেন, বসে এনার্জি মানে আনন্দ করতে পারবেন। আবার ব্যাক একশো পঁয়তাল্লিশ টাকায় যাওয়া আসা দুটোই।
মাথাপিছু একশো পঁয়তাল্লিশ টাকা করে টিকিট কেটে উঠে পড়লাম রোপওয়েতে।
একটা কারে ছটা বসার সিট আছে। রোপওয়ে যাত্রা শুরু হতেই দূর থেকে দেখা যেতে লাগলো Dhuandhar Waterfalls. আমাদের এই রোপওয়ে যাবে তার ওপর দিয়েই।
মধ্যপ্রদেশে আসলে অবশ্যই আপনাকে আসতে হবে কিন্তু এই ধুয়াধার জলপ্রপাতের সামনে। আর এই ধুয়াধার জলপ্রপাত দেখার সামনে থেকে একটা রাস্তা রয়েছে, সেখান থেকে একদম সামনে জায়গা রয়েছে ওয়াচ টাওয়ার, সেখান থেকে দেখতে পারেন কিংবা রোপওয়েতে করেও আপনি এনজয় করতে পারেন। দুটোই পারেন, আমি দুটোই করব। এখন আমি রোপওয়েতে।
কিছুক্ষণ আগেও যা ছিল দূরে, সে চলে এলো একদম চোখের সামনে। বিস্ময় এবার আমাদের হতবাক হবার পালা। এই জলস্রোতের উৎস অমরকণ্টকের মাইকাল পাহাড়ের আপাত নিস্তরঙ্গ নর্মদা। ভাবতেই গায়ে কাঁটা দিয়ে উঠছিল।
অসাধারণ দৃশ্য। আমরা এখন পুরো রয়েছি ধুয়াধার জলপ্রপাতের ওপর দিয়ে যাচ্ছে আমাদের কেবল কার। এটা বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছে।
বেশ কিছুটা রাস্তা সমতলে প্রবাহিত হবার পর হঠাৎ তিরিশ মিটার নিচে ঝাঁপ দিচ্ছে নর্মদা নদী। তৈরি হয়েছে একটা গার্জ, আর এটাই ধুয়াধার জলপ্রপাত। এই ধুয়াধার জলপ্রপাতের পর থেকেই শুরু হয়েছে পৃথিবী বিখ্যাত marbel rocks. দুপাশে খাড়াই মার্বেলের পাহাড়, মধ্যেখান দিয়ে ঢালু জমিতে প্রবাহিত খরস্রোতা নর্মদা। মার্বেল রক্সের ডিটেলস ভিডিও দেখতে চাইলে দেখে নিন আগের পর্বটা। দেখতে দেখতে আমাদের কেবল কার ধোঁয়াধারের ওপর দিয়ে পাহাড়ের অন্য প্রান্তে পৌঁছে গেল। রোপওয়ে থেকে নামতেই একদল লোক ঘিরে ধরল। তাদের দাবি, তারা মার্বেল রক্সের বিভিন্ন জায়গা গাড়িতে করে ঘুরিয়ে দেখাবে। আপনি যদি ভেদাঘাটে বোটিং না করে থাকেন তাহলে এই ব্যাপারটা ট্রাই করে দেখতেই পারেন।
मार्बल मिलेगा, वाइट मार्बल मिलेगा, इंडिया का मैप मिलेगा, बंदरकुंडी स्पॉट, सेल्फी पॉइंट और जो पिक्चरों की शूटिंग हुई, मोहनजोदाड़ो मूवी, अशोका मूवी, जिस देश में गंगा बहती खून भरी मांग, ये पूरा गाइड करके घुमाया जाएगा। घुमाने के बाद लाके रिटर्न छोड़ दिया जाएगा सर।
ये ये नैनो वाला गाड़ी कितना लेते हैं आप?
ये नैनो गाड़ी का पाँच सौ पचास रुपये लगता है आने जाने का, पूरा गाइड करके घुमाने का सर।
পনেরোই জুন থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত কিন্তু এই সমস্ত এগুলো সব বন্ধ থাকে, মানে এই নৌকো চলাচল বন্ধ থাকে। তখন এই গাড়িগুলোর কিন্তু ডিমান্ড হয় পাঁচশো পঞ্চাশ টাকা করে। কোথায় কোথায় দেখাবে এই জায়গাগুলো আপনাদের বললাম, এ ব্যাপারটা একটু খেয়াল রাখতে পারেন। যদি সেই সময় আসেন তাহলে এই গাড়িটা চাপবেন, না হলে আমার মনে হয় চাপার কোনো প্রয়োজন নেই। আর এই গাড়িটা রয়েছে একদম যে আমরা কেবল কার করে ও পাহাড়ের এপারটা এলাম এপারে। তবে এর আগে যখন আউলিতে গিয়েছিলাম, আউলিতে একটা রেস্টুরেন্ট ছিল, এখানে এরকম একটা ফুড কোর্ট রয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, আপনি খেতেও পারেন, চাইলে নাও খেতে পারেন। আবার রিটার্ন ব্যাক করে আবার ওই যে জায়গাটা আপনাদের যেখান থেকে ধুয়াধার ফলসটা আরও ভালোভাবে দেখা যায় সেই জায়গায় নিয়ে যাব।
রোপওয়েতে করে এপারে এসে একটা সুন্দর স্পট তৈরি করে দিয়েছে ওরা, আমরা সেই জায়গার দিকে যাচ্ছি। মানে এখান থেকে ধুয়াধার ফলসটা খুব ভালোভাবে দেখা যায়।
যত সামনের দিকে এগোচ্ছিলাম জলপ্রপাতের শব্দটা তীব্র থেকে তীব্রতর হচ্ছিল। আসল জায়গায় পৌঁছে পাশের লোকের কথা শুনতে পারবো কিনা সেটাই যথেষ্ট সন্দেহের।
ধোঁয়ার আধার, সেজন্যই বোধহয় ধুয়াধার। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঠিক ধুয়াধার ফলসের সামনে। এখান থেকে অপূর্ব সুন্দর লাগছে ধুয়াধার ফলস। আমি জাস্ট কেবল কারে করে রোপওয়ে করে এদিকে এলাম, এদিকে এসে একটা স্পট রয়েছে, সেখান থেকেই আপনাদের দেখাচ্ছি ধুয়াধার ফলস।
তীব্র স্রোত আছড়ে পড়ছে তিরিশ মিটার নিচে। তবে আমার এই ধুয়াধার জলপ্রপাত দেখে মনে হলো এই জলপ্রপাতের দুরকম মাটির ভূমিরূপের ওপর দিয়ে জল প্রবাহিত হয়েছে। সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটা হঠাৎ নিচের দিকে নেমে গেছে আর একটা বেশ খানিকটা সিঁড়ির মতন ধাপ কেটে নিচের দিকে নামছে। তবে আমি যেদিকে দাঁড়িয়ে রয়েছি তার ঠিক উল্টো দিকে একটা লাল মতন জায়গা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি কিন্তু সেখানেও যাব। সেখান থেকে এই জলপ্রপাতটাকে আরও ভালোভাবে অনুভব করা যায়। বেশ কিছুটা সময় এখানে কাটিয়ে উল্টো পাড়ে যাব বলে আবার চেপে পড়লাম রোপওয়েতে।
এই কুলটা দেখে আমার ছোটবেলাকার স্কুলের কথা মনে পড়ে গেল। স্কুলের টিফিনের সময় এই ধরনের মানে কুল খেতাম, বিট নুন দিয়ে, ছোট ছোট। সেই ধরনের কুল, তার থেকে একটু বড় কুল এখানে পাওয়া যায় এই মানে ধুয়াধার জলপ্রপাতের এখানে। কুড়ি টাকা দাম এটার। একটা হালকা মিষ্টি আর একটা টকের ফ্লেভার দিয়ে এই কুল। হ্যাঁ,
পুরো এলাকাটাই যেহেতু শিবক্ষেত্র, তাই যেখানেই পাথর সেখানেই শিবলিঙ্গরূপে পুজো করা হয় এখানে। এদের দেখে আমারই ইচ্ছে করছিল ছুটে এসে মেরে দিই ঝাঁপ, শুধু একটা গামছা দরকার ছিল। যতই তাকে দেখি আশ মেটে না কিছুতেই, বারবার সে আমাকে তার নিজের দিকে আকর্ষণ করছিল।
অমরকণ্টকের নর্মদা আপনারা দেখেছেন, আর এখন অন্য নর্মদাকে দেখছেন। বিশ্বাসই হয় না সেই শান্ত একটা স্নিগ্ধ নর্মদা আজ এই রকমভাবে বয়ে চলেছে, ওপর থেকে ঝাঁপাচ্ছে, মানে বীভৎস রকম। আর ভারতবর্ষের যে কটা শ্রেষ্ঠ জলপ্রপাত আছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই ধুয়াধার জলপ্রপাত।
চলুন একটু কারেন্ট খেয়ে আসি।
বিপুল তরঙ্গ হয়ে এই বিপুল তরঙ্গের মধ্যে গা ভেজাতে না পারি, পা ভেজাতে তো কোনো দোষ নেই।
নিশ্চয়ই ভাবছেন এই তো ছিল ধুয়াধার জলপ্রপাতের কাছে, এখন অটোয় করে কোথায় যাচ্ছে রে বাবা? ধুয়াধার জলপ্রপাত থেকে কুড়ি টাকা দিয়ে অটো করে চলে এলাম পাঁচমাথা মন্দিরের কাছে। আসলে এই ধুয়াধার জলপ্রপাতের খুব কাছেই রয়েছে চৌষট্টি যোগিনী মন্দির। আমার পরবর্তী গন্তব্যস্থল সেখানেই।
রাস্তায় এক সহৃদয় ব্যক্তিকে পেয়ে গেছি, যিনি যিনি আমাকে যোগিনী টেম্পলের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছেন। এসে গেছি আমি যোগিনী টেম্পল। একশো আটখানা সিঁড়ি আমাকে ভাঙতে হবে যোগিনী টেম্পলে উঠতে গেলে। Thank you ভাইয়া।
চৌষট্টি যোগিনী মন্দিরে ঢুকতে গেলে একশো আটটা সিঁড়ি। নাম্বারের এই সাদৃশ্যটা বেশ সুন্দর। তবে চৌষট্টি যোগিনী মন্দিরে যদি একশো আঠাশটা সিঁড়ি হতো তাহলে বোধহয় মনে রাখতে সুবিধে হতো।
কালচুরি রাজবংশ দ্বারা প্রতিষ্ঠিত এই চৌষট্টি যোগিনী টেম্পল। তাই এখানে আমি উঠছি, একশো আটখানা সিঁড়ি বেয়ে আপনাকে ওপরে উঠতে হবে। একটা কথা বলে রাখি, marbel rocks, Dhuandhar ফলস আর চৌষট্টি যোগিনী টেম্পল একই রুটে পড়ে এবং খুবই কাছাকাছির মধ্যে অবস্থিত।
মুঘলদের আগমনের আগে মধ্যভারত হিন্দু রাজাদের দ্বারা শাসিত ছিল। সেই সময় রাজারা ধর্ম, শাস্ত্র, তন্ত্র, মন্ত্র সম্পর্কিত স্মৃতিস্তম্ভে যে অনন্য স্থাপত্য শিল্পের নিদর্শন তুলে ধরেছিলেন তা আজও অটুট রয়েছে। জবলপুরে কালচুরি রাজাদের নির্মিত এই চৌষট্টি যোগিনী মন্দিরটি এখনও সেই গৌরবময় ইতিহাসেরই গল্প বলে। ক্যামেরার জন্য পঁচিশ টাকার টিকিট কেটে ঢুকে পড়লাম ভেতরে।
চৌষট্টি যোগিনী মন্দিরটি বৃত্তাকার। কথিত আছে যে এই মন্দিরটি এক হাজার খ্রিস্টাব্দের শেষের দিকে কালচুরি রাজবংশ দ্বারা নির্মিত হয়েছিল।
কালচুরি রাজবংশের দ্বারা এই মন্দির কিন্তু প্রতিষ্ঠা হয়। এই মন্দির প্রতিষ্ঠার কাল মোটামুটি হাজার পঞ্চান্ন থেকে হাজার পঁচাত্তর সালের মধ্যে সত্যবান রাজা এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দির সম্পর্কে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, তৎকালীন যুগে মানে <clears throat> অঙ্কশাস্ত্র মানে সূর্যের গতিপথকে খেয়াল রেখে অঙ্কশাস্ত্র এবং জ্যোতির্বিজ্ঞান চর্চা হওয়ার অন্যতম কেন্দ্র ছিল এই চৌষট্টি jogini temple।
এই মন্দির চত্বরের ঠিক মাঝখানে একটি চমৎকার খোদাই করা মন্দির রয়েছে। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছেন শিব ও পার্বতী। ঐতিহাসিকরা বলেছেন এই মূর্তিটি বিরল। বৃষরাশির এমন সুসজ্জিত মূর্তি দেশের আর কোথাও নাকি দেখতে পাওয়া যায় না। কথিত আছে যে চালুক্য রাজকন্যা নোহলা দেবী এখানে এলে যুবরাজ দেব গোলকি মঠ প্রতিষ্ঠা করেন। আসলে গোলকি মঠ ছিল একটি বিশ্ববিদ্যালয়, যেখানে চৌষট্টি জন যোগিনী প্রতিষ্ঠিত হয়েছিল। আওরঙ্গজেবের আক্রমণের পর এই গোলকি মঠ প্রচণ্ড পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। পাহাড়ের উপরে অবস্থিত এই চৌষট্টি যোগিনী মন্দির থেকে ভেদাঘাটে যেখানে নৌকা বিহার হয় সেই জায়গাটা পরিষ্কার বোঝা যায়। আগেই বলেছি marbel rocks এর ভেতর দিয়ে নৌকা বিহার, চৌষট্টি যোগিনী মন্দির এবং Dhuandhar জলপ্রপাত খুবই কাছাকাছি অবস্থিত। একবেলার মধ্যেই আপনি এই তিনটে জায়গা কভার করে নিতে পারেন। এর আগের পর্বে আমি আপনাদের ডিটেলস দেখিয়েছি, এই পর্বে ছোট্ট করে আরও একবার সেটাই নিয়ে আসার চেষ্টা করলাম।
জব্বলপুর ঘুরতে আসলে অবশ্যই আপনাকে আসতে হবে ভেদাঘাটে। এই ভেদাঘাট থেকে এখানে মেন পয়েন্ট যে জায়গাগুলো রয়েছে, নর্মদা নদী আমার ডান পাশেই রয়েছে। এই নর্মদা নদী ধরে আপনি এখানকার বোট বুক করে সামনে এগিয়ে যেতে পারেন। তাই বোট বুকিংয়ের ক্ষেত্রে একটা খুব জরুরি ইনফরমেশান আপনাদের দিয়ে দিই, সেটা হচ্ছে আপনার ফিফটিন জুন থেকে ফিফটিন্থ অক্টোবর পর্যন্ত কিন্তু এই বোটিং বন্ধ থাকে, আর তারপর থেকে বোটিং খুলে যায়, মানে বর্ষার জন্য বোটিং বন্ধ থাকে। পার হেড একশো টাকা আধ ঘন্টা এদের ইনফরমেশন অনুযায়ী, আর দেড়শো টাকা নিলে এক ঘন্টা ঘুরিয়ে আনবে। ফুল বোট আপনি বুক করতে পারেন, সেক্ষেত্রে দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা এই রেট। আর একটা বোটে পনেরো থেকে কুড়ি জন আরামসে বসতে পারবে।
জবলপুর মূল শহর থেকে এই জায়গাটার দূরত্ব পঁচিশ কিলোমিটারের মতন, সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট। আপনি চাইলে অটো কিংবা গাড়ি ভাড়া করে এখানে চলে আসতে পারেন, অথবা চাইলে এখানে থাকতেও পারেন। এই ভেদাঘাটের আশেপাশেই রয়েছে অনেকগুলো হোটেল, তবে আমি ছিলাম জবলপুরে। আমি যে হোটেলে ছিলাম সেখানকার ফোন নাম্বার নিচের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
ট্রেনে করে আসতে হলে হামসফর এক্সপ্রেস, মুম্বাই মেল কিংবা শক্তিপুঞ্জে চেপে আপনি চলে আসতে পারেন কলকাতা থেকে জবলপুর। সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ ঘন্টার মধ্যে। কেমন লাগলো ভিডিওটা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এই জাতীয় ভিডিওর রেগুলার নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব অল বাটন প্রেস করে রাখুন, তাহলে ভিডিও আপলোড হলেই সরাসরি নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। আজ এ পর্যন্তই। পরের পর্বে আমি আপনাদের নিয়ে যাচ্ছি মধ্যপ্রদেশের দার্জিলিং পাঁচমারিতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।